দীর্ঘদিন ধরে চলা তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন, বেশি বিপাকে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। তবে এরই মধ্যে কয়েকটি জেলায় স্বস্তি বৃষ্টিরও দেখা মিলেছে। আবহাওয়া অফিসের তথ্য মতে ৪ ও ৫ মের মধ্যে সারা দেশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিনিধিদের সহায়তায় সমর ইসলামের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
কদিন ধরেই তীব্র তাপদাহে অসহনীয় যশোরের জনজীবন, বাড়ছে গরমজনিত অসুস্থতা, পড়ে যাচ্ছে ফসলের ক্ষেত, মড়ক লেগেছে মাছ ও মুরগির খামারে।
কিন্তু গরম আছে, খাদ্য পানি কম খাচ্ছে, গরমে পাড়ায় যাচ্ছে, দুই একটা স্ট্রোক করতেছে।
গরম নিয়ে মানে বিশাল রাস্তাঘাটে চলাও যাচ্ছে না, রিক্সা মিক্সা চালানো যাচ্ছে না ভাই।
যশোরের পরিস্থিতি খুব খারাপ। আমার 30 বছর বয়সে আমি এরম দেখিনি।
অতি তীব্র তাপপ্রবাহে চুয়াডাঙ্গায় জীবনযাত্রা অচল হয়ে পড়েছে। চরম দুর্ভোগে দিনমজুর ও খেটে খাওয়া মানুষ। প্রয়োজন ছাড়া কেউই ঘর থেকে বাইরে বের হচ্ছেন না।
তাপমাত্রা অত্যন্ত প্রচণ্ড বেশি, আমরা খুব কষ্ট করে দিন যাপন।
এত গরম, এক মাস ধরে এত গরম পড়ছে, আমরা সহ্য করা খুব গায়ে বাঁধা হয়ে গেছে আমাদের।
ময়মনসিংহেও তীব্র গরমে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত। হাটবাজারে বেশিরভাগ দোকানপাট বন্ধ থাকছে। বেশি বিপাকে রিকশা চালক সহ শ্রমজীবী মানুষ। তাপপ্রবাহে দুর্বিষহ গাইবান্ধার জনজীবন। এদিকে বুধবার রাতে রাজশাহীতে কিছুটা স্বস্তির বৃষ্টি দেখা গেলেও গরম কমেনি। সিরাজগঞ্জেও তীব্র গরমে দুর্ভোগ দুর্দশায় সাধারণ মানুষ। তবে বন্দরনগরী চট্টগ্রাম এবং নেত্রকোনায় প্রত্যাশিত বৃষ্টি নাগরিক জীবনে স্বস্তি এনে দিয়েছে। সমর ইসলাম, Ekushey television.